আপনার কাছে কি কি কালেকশন আছে বলুন?
সব গায়ে।
সব গাই, পাঞ্জাব গাই, পাঞ্জাব গাই।
হ্যাঁ, সব পাঞ্জাব গাই।
তো আজকে দাদার এখানে যা কালেকশন আছে আমি দেখাবো। এবং আমার সামনে আপনারা দেখতে পাচ্ছ এখানে একটি পাঞ্জাব গাই। এটা কি বাছি কি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, তো এটা হচ্ছে পাঞ্জাব গাই। আচ্ছা, এটা আপনার কাছে আছে কতদিন একটু বলবেন? বলছে আছে একটা ছ মাস। মাশাআল্লাহ মোটামুটি ভালোই হ্যাঁ, ঝুঁট আছে। একবার ঝুঁটটা দেখাই আমি আপনাদের। মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট আছে, দেখতে পাচ্ছ ঝুঁটটা ভালো আছে। এটা হচ্ছে বাছি। আচ্ছা দাদা একটু আমার সামনে আসুন, আমার কাছে আসুন। এই যে ব্ল্যাক কালারটা আছে, এ এটা কি কাটবে সম্পূর্ণ?
হুম,
এটা কি সম্পূর্ণ হোয়াইট হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এখন কেটে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা ছিল, এরকম কালার এসছে আবার।
ও আচ্ছা, সাদা ছিল একটু ব্ল্যাক হয়ে গেছে।
হ্যাঁ, ব্ল্যাক হয়ে গেছে, আবার লোম কাটছে, সাদা হয়ে যাবে।
আচ্ছা, এই বাছিটা আপনার কাছে আছে কতদিন একটু বলবেন?
সাত মাস আট মাস হয়ে যাবে, আট মাস হবে।
আট মাস আছে। তো বাছিটা আছে আট মাস। বাছির একটু ঝুঁটও আছে ভালো, খুব বেশি ঝুঁট নয় আর খুব কম নয়, ঝুঁট যা আছে মোটামুটি ভালোই ঝুঁট আছে।
ওই সাদা বেশি ওই
আর তার ঠিক পাশে আছে একটা, এটা হচ্ছে পাঞ্জাব গাই। দেখে নাও ভাই, একটু ঝুঁটে হাত দিন না। আর এটা হচ্ছে ঝুঁট। আচ্ছা, এটা আছে আপনার কাছে কতদিন? আপনি একটু সামনে যান।
ওই আট মাস হবে।
এটাও আট মাস।
হ্যাঁ হ্যাঁ, এটা আট মাস হবে।
একটু ঘোরান না আমার দিকে। আট মাস আছে। আচ্ছা, এইটা আপনি ওজন কি ধরেছেন এখন যা আছে?
এটা সাড়ে সাত।
সাড়ে সাত মণ।
হুম,
সাড়ে সাত মণ হবে কি?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত।
দেখান সবাইকে। হ্যাঁ, একটু ভালো করে দেখান। না মাশাআল্লাহ মোটামুটি ভালো পাতা আছে। আর বলুন এইটা ওজন কি আছে বলুন?
ওটা তো সাড়ে সাত মণ বেশি হবে,
না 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 হবে না, ঠিক ঠিকঠাক বলুন।
সাত মণ হবে, সাত মণ হবে।
আচ্ছা, তো এটা ওজন বলছে সাত মণ। আমার মনে হচ্ছে যে সাত মণ ওজন হয়তো হবে না, একটু কম হতে পারে। তার পাশে আছে আরেকটি, দেখাবো আমি আপনাদের। এই একটি আছে সাদা পাঞ্জাব গাই। দাদা একটু আমার কাছে আসুন।
এটা কি বলছেন, ওজন কি আছে বলুন?
এটা তো সাড়ে সাত মণ হবে।
এটাও সাড়ে সাত মণ, মানে আপনার কাছে যা আছে সব মানে সাত সাড়ে সাত করেও আপনি বলছেন ওজন আছে।
এটা সাত মণ, সাড়ে সাত মণ, হ্যাঁ সাত মণ, সাত মণ।
আচ্ছা যাই হোক, তো ওজন কি আছে না আছে আমি এতক্ষণ আপনাদের বলছিলাম। তো এখন আপনাদের সামনে খুলে দেখাবো, একটু ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখুন, তারপরে ভাইয়ের সঙ্গে কথা বলবো।
এইটুকু এই অবস্থা থেকে।
তো দাদা খুলে দেখাচ্ছে আমাদের এবং আপনারাও দেখতে পাচ্ছেন। ভাই ঘোরান, একটু ঘোরান। এটা পাঞ্জাব গাবি বললেন,
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাব।
তো ওজন যা বলছে তো আপনারা বুঝতে পারছেন। নিয়ে যান, নিয়ে যান, একটু নিয়ে যান, আগের দিকে নিয়ে যান, ফের নিয়ে আসেন একটু ভাই, একটু ঘুরিয়ে নিয়ে আসেন। তো যা আছে এই আছে, এই অবস্থায় মানে যা ওজন আছে এই আছে, আপনারা যা দেখছেন ভিডিওর মাধ্যমে। তো এইরকমভাবে দাদা বিক্রয় করতে চাইছেন। তো আরেকটি আপনাদের খুলে আমি দাদাকে বলবো দেখাতে। তো এখন আপনাদের এটা ঘুরিয়ে দেখাবো, দাদা ঘুরিয়ে আমাদের দেখাবে, আপনারা দেখুন আপনাদের পছন্দ হয় কিনা। মাশাআল্লাহ, মোটামুটি খুব সুন্দর এটা, মাশাআল্লাহ খুব সুন্দর গাবি, এইটুকু বলতে পারি আপনাদের। খুব সুন্দর গাবি এটা, আর ঝুঁটও ভালো আছে। ঠিক আছে, এবার এটা বেঁধে রেখে দিন। তো এখানে যা কালেকশান আছে মোটামুটি
কিছু না করে
মোটামুটি মাঝারি দিক থেকে ভালোই কালেকশান আছে। আমি অবশ্যই দাদার সঙ্গে কথা বলবো দাম দক্ষিণা নিয়ে। তো এখন আপনাদের দেখাবো এই পাঞ্জাব বাছিটি, এইটটি পার্সেন্ট তৈরি আছে, খুব ভালো তৈরি হয়নি। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছ পাঞ্জাব পাঞ্জাব বাছিটি আপনাদের খুলে দেখাচ্ছে দাদা, আপনারা দেখুন, আপনাদের পছন্দ অবশ্যই হবে। এবং বলছিলাম যে দাদার কাছে আমি জিজ্ঞাসা করব যে এখানে এই যে তিনটি কালেকশন আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, যে কেমন দাম দাদা চাইছে এবং কেমন দামে দাদা বিক্রয় করবে। তো দাদা আপনার নামটা বলুন, আপনার নামটা আমার জিজ্ঞাসা করা হয়নি।
আমার নাম সবুর আক্তার।
সবুর আক্তার।
হ্যাঁ,
তো এইটার দাম আপনি কি চাইছেন?
এক লাখ ষাট।
এক লাখ ষাট চাইছেন। আচ্ছা আসুন এদিকে আসুন। আর এটা এটা এই যে আপনি যে বলছেন যেটা বাছি, এর দাম কি চাইছেন? এইটা
এই এক ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, এই আপনি সামনে একটু আসুন, ওইদিকে যান, একটু ওইদিকে যান। হ্যাঁ, এর দাম কি চাইছেন বলুন?
এ দেড় লাখ।
দেড় লাখ। আমি দেখাচ্ছি আপনাদের ভালো করে, আপনি একটু সরে আসুন, একবার দেখাই। তো এর ঝুঁট ভালো আছে, সামনের ফিনিশিংও ভালো আছে। যদি কেউ নিতে চায় একটু কম্প্রোমাইজ তো হবে, কম হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কম।
তো বলছে দাম দক্ষিণা করলে একটু কমবে। তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি এতক্ষণ এত কষ্ট করে গরুগুলো খুলে দেখিয়েছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করবো না। আমি এতক্ষণ যা কালেকশন আপনারা দেখাচ্ছিলাম, এখানে একটি পাঞ্জাব বাচি আছে এবং একটি পাঞ্জাব গাই, আর এটাও পাঞ্জাব গাই। তো মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান মাঝারির মধ্যে যারা এরকম কালেকশান খুঁজছেন বা এরকম গাভি খুঁজছেন, তো দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণ বারাসত থেকে পূর্ব দিকে পড়বে কাশীপুর মোড়, এবং তোমাদের সময় লাগবে দক্ষিণ বারাসত থেকে মাত্র কুড়ি মিনিট। এবং আমাকে কমেন্ট করবেন, আমি দাদার নাম্বার অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো এবং দিয়ে দেবো। তাহলে বন্ধু এখানে তাহলে ভিডিও শেষ করছি। অবশ্যই নেক্সট ভিডিও একটি ভালো গরুর খাটাল থেকে আপনাদের সামনে নিয়ে আসবো।